আমি এখানে এসে এখন যেটা দেখতে পেলাম এবং এখানকার দাদাদের কাছেও আমি শুনলাম যে এখানের পুজোটা হবে, যেটা শুনেছো সেটা ভুয়ো, পুজোটা হবে।
হুম। আচ্ছা আচ্ছা,
এবং আমি নিজের চোখেও দেখতে পাচ্ছি যে এখনো কাজ চলছে।
কাজ
তো এটা সত্যিই কি পুজো হচ্ছে না বলে যে একটা ইয়ে হয়েছিল, সেই জিনিসটা হচ্ছে কিনা সেটাই জানার জন্যে আমরা মানে আমি এসছি, ছুটে এসছি এখানে। তো এখানে এসে দেখলাম না, যথারীতি পুজোর সমস্ত কিছুই রয়েছে, পুজো হচ্ছে।
যে পুজো হবে না, কিন্তু পুজো আপনারা জেনে রাখুন, কামালপুর পুজো এবার নিশ্চিত হচ্ছে।
নিশ্চিত হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার এইটাকেই একটা বড় ইস্যু করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিল, পুজো হচ্ছে না, ভেঙে ফেলছে, আপনারা কি কি করছেন, এই যে একটা ব্যাপারটা, এটাই আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসল কথা হলো পরে জানতে পারা গেল যে কিছুই না, এটা ওরা উপরে উঠাচ্ছিল, নামাচ্ছে, এইসব নিয়েই হচ্ছে, কিন্তু পুজো হচ্ছে।
আচ্ছা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার যেখানে কাজ চলছে, এখানে কিন্তু প্রচুর দর্শনার্থীরা এবং গ্রামবাসীরা দাঁড়িয়ে রয়েছে। সবাই জানে কিন্তু পুজোটা হচ্ছে। সবার মুখে এক- একটাই কথা, গত দুই চার দিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ভুল খবর ছড়িয়েছে যে এই বিশ্বের বড় দুর্গার পুজো কিন্তু হচ্ছে না, যেটা যেটা সম্পূর্ণই ভুয়ো খবর। আমি এখানে এসে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে তোমাদের দেখাচ্ছি যে শিল্পীরা কিন্তু নিরন্তর একভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। আর আমি এখানকার শিল্পীদের কাছ থেকে শুনলামও যে শিল্পীরা নাকি সকাল আটটার সময় এসছে কাজ করতে। তারপর কিন্তু খুব পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে কাদা হয়ে গেছে, জল জল জমে রয়েছে, তার মধ্যেও কিন্তু এনারা কাজ করছে। কাজ কিন্তু একদমই থেমে নেই, আর কাজ কিন্তু এই দুই দিনেও কিন্তু অনেকটা এগিয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আয়রনিক স্ট্রাকচার রয়েছে, আর সেই আয়রনিক স্ট্রাকচারের কিন্তু বিশ্বের বড় দুর্গার কিন্তু পায়ের থেকে কোমর পর্যন্ত অংশটা কিন্তু দাঁড়ানো রয়েছে। এর আগে এটা ঠিক এই যে দেখতে পাচ্ছ এই যে অংশটা বড় দুর্গার এই যে বুকের অংশটা, এটা কিন্তু ওই উপরে ওখানে কিন্তু মানে সেট করা হয়ে গেছিল, কিন্তু প্রশাসনের নির্দেশে যাই হোক এই কামালপুরের এই শিল্পীদের কিছু একটা মানে ফল্ট দেখা গেছিল, সেই কারণে কিন্তু সেটা নামিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সেটা মানে এইটা কিন্তু আবার এই দুর্গাপুজোর যে তৃতীয়ার দিন, তৃতীয়ার দিন কিন্তু সেটা আবার তুলে দেওয়া হবে ঠিক ওই উপরে। দেখতে পাচ্ছ শিল্পীরা কিন্তু এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার যে বডি স্ট্রাকচার রয়েছে, সেটা কিন্তু যে আয়রনিক পাইপের যে স্ট্রাকচার যেটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু জয়েন্টের কাজ করছেন। আর এদিকে আরো কি কি কাজ হচ্ছে সেটা তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি বিশ্বের সবথেকে বড় দুর্গার যেখানে মুখমণ্ডলটা তৈরি হয়ে রয়েছে ঠিক তার সামনে। দেখতে পাচ্ছ এখানে বড় দুর্গার মুখমণ্ডলের কিন্তু পুরো মানে রঙের কাজটাও হয়ে গেছে। আমি এর আগে একবার এসেছিলাম, তখন কিন্তু এই বড় দুর্গার মুখমণ্ডলে কিন্তু অন্য একটা রং ছিল, তারপর কিন্তু বড় দুর্গার এই মুখমণ্ডলের রংটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। আর বর্তমানে এটা কিন্তু একটা সম্পূর্ণ ত্রিপল দিয়ে বড় দুর্গার মুখটা ঢাকা রয়েছে, কারণ মানে এখন আবহাওয়াটা এমনই যে এখানে মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছ ঢাকা রয়েছে বড় দুর্গার মুখমণ্ডল। আর এর ঠিক পাশেই দেখতে পাচ্ছ এখানে বড় দুর্গার একটা হাত রয়েছে। আর এখানে এই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে নিচে অসুরের মুখমণ্ডল থাকবে সেই অসুরটা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। অসুরের রঙের কাজটাও সম্পূর্ণ হয়ে গেছে, শুধু চোখটা আঁকা বাকি আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বড় দুর্গার মানে হাত, মানে বেশ কয়েকটা হাত রয়েছে। আর এইদিকেও কিন্তু বড় দুর্গার একটা হাত রয়েছে, কারণ মা দুর্গার আমরা জানি যে দশটা হাত, তাই সেই দশটা হাত থাকার কারণে এখানে কিন্তু চারিদিকে আমরা অনেক কটাই হাত দেখতে পাচ্ছি, আরো অনেক কটা হাত এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। আর এখন আমরা যাব বিশ্বের সবথেকে বড় দুর্গার যে পায়ের পাতা থেকে একদম কোমর পর্যন্ত যে অংশটা আয়রনিক স্ট্রাকচারে দাঁড়িয়ে রয়েছে সেই স্ট্রাকচারটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ বড় দুর্গার অর্ধেক স্ট্রাকচারটা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এর ঠিক নিচে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর রয়েছে। হ্যাঁ, বড় দুর্গার পাশে যে বড় কার্তিক ঠাকুর থাকবে সেটা কিন্তু এইখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এটাও কিন্তু পুরো ফাইবারের তৈরি হয়ে গেছে, এটার উপর শুধু রংটা বাকি রয়েছে। আর এর এরপর একটু এইদিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাবো এখানে গণেশ ঠাকুর রয়েছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ বড় দুর্গার পাশে যে গণেশ ঠাকুর থাকবে সেই গণেশ ঠাকুরটাও কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, রং কিন্তু ম্যাক্সিমাম হয়ে গেছে, আরো কিছু রঙের কাজ বাকি রয়েছে। বন্ধুরা, বারবার করে তোমাদের আমি কিন্তু বলছি, গত দুই চার দিন আগে তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি কোনো খবর দেখে থাকো যে বড় দুর্গা বন্ধ হয়ে যাচ্ছে বা বড় দুর্গাকে ভেঙে ফেলা হচ্ছে, সেটা কিন্তু সম্পূর্ণ একটা গুজব ঘটনা। মানে সেই গুজবে কিন্তু তোমরা কান দেবে না, ঠিক আছে? তোমরা কিন্তু দুর্গাপুজোর সময় এসে কিন্তু বড় দুর্গা পুরো তোমরা দেখতে পাবে। সেই কারণে কিন্তু এখানে কাজ চলছে, কাজ ম্যাক্সিমাম হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু এখানে প্রচুর দর্শনার্থীরা রেনকোট গায়ে দিয়ে মাথায় ছাতা দিয়েও কিন্তু বড় দুর্গার এই যে কাজ সেটা কিন্তু মানে দেখছে। আর অনেক দূর দূর থেকে দেখতে পাচ্ছ লোকরা আসছে, কেউ কলকাতা থেকে আসছে, কেউ মানে বর্ধমান থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে তোমরা দেখতে পারলে যে বড় দুর্গার এখানে কিন্তু কাজ মানে সবার মনেই একটা আশঙ্কা মানে জন্মেছিল গত দুই চার দিন আগে, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা গুজব ছড়িয়েছিল বিশ্বের সব থেকে বড় দুর্গাপুজো নাকি হবে না, সেটাই একটা আশঙ্কা তাদের জেগেছিল। সেই কারণে তারা কিন্তু সবাই উৎকণ্ঠা নিয়ে তারা কিন্তু বিশ্বের সব থেকে বড় দুর্গাপুজো হচ্ছে কিনা সেটা দেখতে এসছে। আর দেখতে পাচ্ছ মানে চারিদিকে কিন্তু অনেক দর্শনার্থীরা এসছে, সবাই কিন্তু মানে অনেকেই কিন্তু দেখতে পাচ্ছ ত্রিপলের নিচে রয়েছে দাঁড়িয়ে, আরো প্রচুর দর্শনার্থীরা একের পর এক আসছে।
বলছি বৌদি কেমন আছো?
ভালো আছি।
বৌদি কি কারণে এখানে এসেছো?
আমি এখানে এসেছি, গতবার এই পুজোটা হওয়ার কথা ছিল এই কামালপুরে, নোয়াপাড়ার কামালপুর গ্রামে।
আচ্ছা আচ্ছা
তা গতবার যে কোনো অসুবিধার জন্য পুজোটা হয়নি, এবার শুনছি পুজোটা হবে।
আচ্ছা, পুজোটা হবে, কিন্তু গ- মানে গত দুই চার দিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু একটা ছড়িয়েছিল, সেটার ব্যাপারে কি আপনি জানেন?
হবে, হ্যাঁ জানি,
কি শুনেছেন আপনি?
আমি শুনেছি এবং লোকের মুখে শুনেছি এবং ফোনেও দেখেছি যে পুজোটা হবে না, প্রশাসনরা এসে বারণ করে দিয়েছে এবং সেটা নামিয়েও দিয়েছে কিছুটা ঠাকুরের অংশ।
আচ্ছা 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 আচ্ছা, সেটা আপনি মানে শুনেছিলেন।
তা আমি শুনেছি।
তা আজকে তো আপনি এখানে একদম এসছেন, উপস্থিত রয়েছেন, তাই এখানে উপস্থিত থেকে আপনি কি দেখলেন এখানে?
হ্যাঁ, আমি এখানে এসে এখন যেটা দেখতে পেলাম এবং এখানকার দাদাদের কাছেও আমি শুনলাম যে এখানের পুজোটা হবে, যেটা শুনেছো সেটা ভুয়ো, পুজোটা হবে।
হুম। আচ্ছা আচ্ছা,
এবং আমি নিজের চোখেও দেখতে পাচ্ছি যে এখনো কাজ চলছে।
কাজ চলছে তাই তো?
হ্যাঁ, যে পুজোটা হবে, পুলিশ প্রশাসনও এখানে রয়েছে, তাদের সহযোগিতাও রয়েছে।
তা কাজ কি কা- আচ্ছা, প্রশাসনের সহযোগিতা তাহলে রয়েছে তাই তো এখানে?
হ্যাঁ রয়েছে।
প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা রয়েছে।
প্রশাসন, হ্যাঁ প্রশাসন বলেছে, আমি যেটা এখানে এসে শুনতে পারলাম যে যেহেতু বড় ঠাকুর তাহলে দুদিন পরেই দাঁড় করানো হোক, এত আগে আগে দাঁড় করাতে হবে না।
আচ্ছা, যে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ভুল খবরটা ছড়িয়েছে, আপনিও বললেন যে মানে সেটার কারণে মানে কোনো কি ক্ষতি হয়েছে এইসব জায়গায়, কি মনে হচ্ছে?
না, সেরকম কোনো ক্ষতি হয়নি। যে যেটা খবর ছড়াচ্ছে পাবলিকের মাধ্যমেই ছড়াচ্ছে, আবার পাবলিকের মাধ্যমেই সেটা শেষ হয়ে যাচ্ছে।
মানে সেটা ঠিক হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই দু হাজার পঁচিশ সালে আপনি নিজের চোখেই দেখছেন যে পুজোটা এবার একশো শতাংশ হবেই, আর হচ্ছে, হ্যাঁ, আর মানে হচ্ছে এই মানে এই খবরটা জেনে আপনার কেমন অনুভূতি হচ্ছে এখন?
হ্যাঁ হবে, এখনো আশা করছি হবে। আমার অনেক আনন্দ লাগছে, যেহেতু আমার বাড়ির কাছে, আমার বাড়ি ধানতলাতে, আহ, একদমই কাছে হলে সবাই দেখতেও আসবে, আনন্দ করব।
আচ্ছা, তাহলে একদমই কাছে। আচ্ছা।
আমার বছরে একটা পুজো, দুর্গা পুজো, আমার মায়ের পুজো, যেহেতু আমরা সবাই বাঙালি, সবাই তাকে মানি, শ্রদ্ধা করি মা হিসাবে।
হুম।
আনন্দ।
আপনার কি মনে হচ্ছে কলকাতার যে বড় বড় পুজো রয়েছে, তারপর কল্যাণীর যে বড় পুজোগুলো রয়েছে, সেই পুজোগুলোকে কি এই পুজো টক্কর দিতে পারবে?
আমি টক্করের বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু দেখো যার এলাকায় যে পুজোটাই হোক, ছোট হোক বড় হোক, যেহেতু মা তো মাই, তো তার কাছে আমার এই এলাকার পুজো আমার এইখানে আমার কাছে অনেক বড়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
কল্যাণীরটাও বড়, কিন্তু কল্যাণীরটাও বড় মা, এখানেও আমার বড় মা, সবই সমান, কিন্তু আমার বাড়ির কাছেরটা বেশি আনন্দ, একটা গর্ব।
হুম। তবুও সবার একটা আশা থাকে যে আমার বাড়ির কাছের পুজোটা যাতে সব থেকে বেশি নাম করুক, সব থেকে বেশি লোক জানুক, সব থেকে বেশি লোক হোক।
এই তো এতদিন আগে তো
তা আপনার কি মনে হচ্ছে যে কল্যাণী তারপর কলকাতার যে পুজোগুলো রয়েছে সেসব জায়গার কি আগের বছরের মতো ওইসব জায়গায় ভিড় হবে, না আগের বছরের থেকে ভিড় কমে সেই ভিড়টা এইখানে দেখা যাবে?
ভিড়টা, এবার ওটা শহর এলাকা, এটা গ্রাম এলাকা, সেদিক দিয়ে একটা বিচার করতে হবে।
হ্যাঁ, তাও কি মনে হচ্ছে আপনার?
এখানেও প্রচুর ভিড় হবে, তাহলেও শহরেও যে কমে যাবে ভিড়ের পরিমাণটা সেটাও না।
হুম। হুম
ঠাকুর যার যার দেখার ইচ্ছা, সে ঠাকুর তো সবাই ওই পাঁচ সাত দিন তো সব জায়গার ঠাকুরটাই দেখবে, ভিড়টা সব জায়গায় একই পরিমাণেই থাকবে।
হুম বৌদি কথা বলে খুব ভালো লাগলো, ঠিক আছে, ভালো থেকো।
Thank
এই দু হাজার পঁচিশ সালে এই বিশ্বের বড় দুর্গা পুজো দেখতে এসো, ঠিক আছে।
ঠিক আছে।
এখানে আরেকটা দিদিভাইকে পেয়ে গেলাম। দিদিভাই, তুমি কোথা থেকে আসছো?
আমি মাঠকুমড়া থেকে এসেছি।
মাঠকুমড়া থেকে, মানে এখানে কাছাকাছিই থাকো?
হ্যাঁ। হ্যাঁ, কাছাকাছিই থাকি।
তা তুমি কি এখানে এসছো কিসের জন্য? মানে পুজোটা হচ্ছে না এরকম কিছু শুনেছো সেই বুঝে এসছো কি?
হ্যাঁ, এই প্রতিমাটা শুনেছি আহ প্রচন্ড বড়, বিশ্বের প্রথম সব থেকে বড়, তার জন্যে চলে আসলাম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর কি কিছু শুনেছো যে যেরকম যে পুজো এখানে পুজো হবে না বা কিছু এরকম কিছু কি শুনেছো?
না না, এবার শুনেছি যে প- গতবার শুনেছিলাম যে পুজোটা বন্ধ হবে।
হ্যাঁ, বন্ধ হয়েছিল, যাই হোক হয়নি।
হ্যাঁ, প্রায় বন্ধ হয়ে গেছিল, বন্ধ করে দিয়েছিল সরকার থেকে। এবার শুনেছি যে এবার হবে, তো এবার সবাই ফ্যামিলিরা মিলে এবার ভাবলাম যে এবার গিয়ে যাই, গিয়ে এবার ঘুরে আসি, তো চলে আসলাম।
না, এখন তো পুজো শুরু হয়নি, তো এখন তোমাদের কেন মনে হলো যে এখন দেখে আসি? এরকম করে কি খবর তোমাদের কাছে এসেছে যে মনে হচ্ছে যে এবছরও পুজো বন্ধ হয়ে যাবে, সেরকম কিছু শুনেছিলে সেই শুনেই এসছো?
না না, এরকম তো কোনো কিছু শুনিনি। ভাবলাম যে আগে থাকতে একবার দেখে আসি, পরে চান্স পাবো কিনা জানি না। প্রচন্ড বড়, যেহেতু পৃথিবীর সব থেকে, বিশ্বের সব থেকে বড়, যার জন্যে ভাবলাম যে যাই, গিয়ে ফ্যামিলির সাথে একটু দেখে আসি, বেশ, তার জন্যে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় দুর্গা। খুব আনন্দ হচ্ছে নিশ্চয়ই তোমাদের এখানে যে এত বড় একটা দুর্গা হচ্ছে, কলকাতার মধ্যেও এত বড় দুর্গা হয় না, তো সেখানে দাঁড়িয়ে এখানে তোমাদের এই গ্রামের ভেতরে, মানে বলতে গেলে একটা অজপাড়া জায়গা, সেইখানে দাঁড়িয়ে এত বড় জিনিস হচ্ছে, তোমাদের একটা গর্বের বিষয়।
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ। না। হ্যাঁ। হ্যাঁ, খুবই গর্ব হচ্ছে যে সব থেকে বড়।
সত্যি। মানে এই যে তোমাদের মানে কি বলবো, এই যে কল্যাণী বলো, কলকাতা বলো, যে এত বড় বড় প্যান্ডেল হচ্ছে, সেইটার থেকে কি তোমাদের মনে হচ্ছে যে আমাদের এইটাই আমাদের কাছে সব থেকে বেশি আলাদা?
হ্যাঁ, এটাই বেস্ট। <chuckles> এটাই বেস্ট।
এটাই সব থেকে বেশি, যার জায়গায়
তাই এবার কি মনে হচ্ছে যে কলকাতার দিকে যে মানে প্রত্যেক বছর আমরা জানি যে কলকাতার পুজোতে প্রচুর ভিড় হয়, তারপর কল্যাণীর পুজোতেও প্রচুর ভিড় হয়, তাই সেই ভিড়টা কি এবার ওই সব জায়গায় একটুখানি কমে সেই ভিড়টা এইখানে আসবে, আপনার কি মনে হচ্ছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ, ওর কারণ এটা আশ্চর্য জিনিস যে এটা সব থেকে বড়। তো হ্যাঁ, পৃথিবীর সব থেকে বড়, তো এটা
পৃথিবীর সব থেকে বড়, তাই না?
এখানে
ভিড়টা হবে মনে হচ্ছে, তাই তো?
অসম অসম অবশ্যই হবে।
ভিড়টা হবে, অবশ্যই হবে। আর এর একটা আকর্ষণ।
বন্ধুরা, আমরা কিন্তু এই কামালপুরের একজন শিল্পীকে পেয়ে গেছি। শিল্পীদার নাম হলো অপূর্বদা। অপূর্বদাকে তোমরা কিন্তু সবাই চেনো। এবার অপূর্বদার কাছ থেকেই আমরা মেন জেনে নেবো যে ঘটনাটা কি হয়েছিল, কারণ কামালপুর গ্রামবাসীরা একরকম হয়তো বলতে পারে, এখানকার শিল্পীরা আর একরকম বলতে পারে। তাই আমরা এইখানকার বড় দুর্গার যে শিল্পী রয়েছে একদম সরাসরি তার মুখ থেকে জেনে নেবো। দাদা, তুমি এখানে কি করছো আগে সেটা বলো।
তো মায়ের কান পাশা।
মায়ের কান পাশা তৈরি করছো, কিন্তু মানে গত দুই চার দিন আগে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা খবর দেখলাম যে বড় দুর্গা কি একটা ব্যাপার হয়েছে, কি ঘটনাটা রটি রটেছে বা কি হয়েছিল সেটা তুমি প্রথম থেকে বলো।
হুম হুম। না, তেমন কিছু না, আমাদের মায়ের বুকের পাটা তোলা হয়েছিল, ওটা একটু টেকনিক্যাল ইস্যু রয়েছে, ঠিক আছে। আর হাতগুলো যদি আপনি একবারে সেট করে তুলি সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে, কাজের সুবিধা হবে, যার জন্য ওইভাবে আবার নামানো হয়েছে।
আচ্ছা, নামানো হয়েছে, তারপর কি ছড়িয়েছে চারিদিকে সেটা তুমি বলো।
এটা এটা তো সবাই এর মধ্যে জেনে গেছে, ঠিক আছে। কিন্তু এটা হ্যাঁ, যে পুজো হবে না, কিন্তু পুজো আপনারা জেনে রাখুন কামালপুর পুজো এবার নিশ্চিত হচ্ছে।
তা সেটা তুমি বলো কি ছড়িয়েছে? নিশ্চিত হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলছে প্রশাসনের অসহযোগিতা রয়েছে বা পুলিশরা জোর করে বন্ধ করে দিয়েছে।
না না প্রশাসন না, আমরা তো প্রথম প্রথম থেকেই বলছি যে প্রশাসন আমাদের সম্পূর্ণরূপে সহযোগিতা করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কোনো সমস্যা নেই, পুজো এবার হচ্ছে।
বন্ধুরা তোমরাও দেখতে পাচ্ছ পুজো কিন্তু একশো শতাংশ হচ্ছে, কারণ যদি একশো শতাংশ যদি না হয় তাহলে তোমরা বোঝো, সবাই কিন্তু আমরা জানি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু শিল্পী দাদাও কাজ করছে, আরো অন্যান্য শিল্পীরাও কিন্তু কাজ করছে। বড় দুর্গার কাজ কিন্তু কোনো রকম বন্ধ নেই, শুধুমাত্র একটুখানি ফল্ট দেখা যাচ্ছিল যে বড় দুর্গার ওই মানে বুকের অংশটা সেটা মানে স্ট্রাকচারের থেকে নামাতে হবে কয়েকদিনের জন্য, আর সেটা কিন্তু আবার তুলে দেওয়া হবে ঠিক এই দুর্গাপুজোর যে তৃতীয়া আছে সেই তৃতীয়ার দিন। দাদা তাহলে আমরা যেটা মানে শুনতে পাচ্ছিলাম যে মহালয়ার দিন এই বিশ্বের বড় দুর্গার উদ্বোধন হবে, তাহলে সেটা কি মহালয়ার দিন উদ্বোধন হবে?
এবার এটা কর্তৃপক্ষ ভালো, ক্লাব কর্তৃপক্ষ ভালো বলতে পারে। আমরা দেখো শিল্পী, আমাদের কাজ কাজটা শেষ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার ক্লাব কর্তৃপক্ষ কবে কখন কার সঙ্গে কি যোগাযোগ করে সেটা আমার এখনো সঠিক জানি।
আচ্ছা, মানে বড় দুর্গার ওই বুকের অংশটা নিয়ে কি সমস্যাটা হয়েছিল যদি একটু তুমি খুলে বলো।
হুম, এই দেখো আমাদের তো দশখানা হাত সেট করতে হবে, তা উপরে উঠিয়ে হাত সেট করতে একটু সমস্যা হয়ে যাচ্ছিল, ঠিক আছে, যার জন্য আবার নিচে নামিয়ে হাতগুলো সেট করে একবার তোলা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছ একটু আগেও কিন্তু খুব পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে, কিন্তু দাদারা দেখতে পাচ্ছ এইখানে ত্রিপল দিয়ে রেখেছে যাতে কোনো রকম বৃষ্টি হলেও এখানে যাতে কোনো রকম সমস্যা না হয় কাজ করার জন্য। বৃষ্টির মধ্যেও কিন্তু শিল্পী দাদা দেখতে পাচ্ছ একভাবে কাজ করে যাচ্ছে। আমি কথা বলছি তাও কিন্তু দাদার কোনো রকম সময় নষ্ট করছি না, দাদা কিন্তু তার কাজে কিন্তু মনোযোগ দিয়েছে, দেখতে পাচ্ছ কাজ কিন্তু করছে। যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, মানে যে জেনেছিলাম গত দুই চার দিন আগে, তোমরা জানো যে বড় দুর্গা পুজো নাকি হচ্ছে না, কিন্তু সেটা সম্পূর্ণ ভ্রান্ত। আমারও কিন্তু মন পুরো ভেঙে গেছিল যে বড় দুর্গা পুজো হচ্ছে না কি তাহলে, তার জন্যই কিন্তু আমি সেই সঠিক খবরটা জানার জন্যই কিন্তু আমি এত দূরে চলে এসেছি এই রানাঘাট কামালপুরের মাঠে। আর এখানে এসে কিন্তু তোমাদের একদম যেটা সত্য ঘটনা, সেই সত্য ঘটনাটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। আর গত দুই চার দিন আগে যেভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ভুয়ো খবর রটেছে যে বড় দুর্গার কাজ নাকি পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তোমরা কিন্তু সেই ভুয়ো খবরটাকে আটকাতে পারবে। সেটা আটকানোর জন্য তোমরা কি করবে, এই ভিডিওটাকে যতটা পরিমাণে পারবে সবার মাধ্যমে শেয়ার করে দাও, যত বন্ধু বান্ধব আছে সবার কাছে শেয়ার করে দাও, যাতে এই খবরটা শুধু আমাদের পশ্চিমবঙ্গ না, শুধু ভারতবর্ষে না, পুরো পৃথিবীর মধ্যে সবার কাছে ছড়িয়ে দাও, যাতে সবাই জানতে পারে আর কেউ যাতে কোনো রকম বিভ্রান্ত না হয়, সবাই যেন সুষ্ঠুভাবে এই দুর্গাপুজো দেখতে আসতে পারে। আর যদি কোনো রকম ভুল খবর এখানে ছড়িয়ে যায়, বেশি যে যদি সেটা মানে তাহলে কিন্তু এখানে অনেক রকম সমস্যা হতে পারে, কারণ নেগেটিভ একটা জিনিস কিন্তু সবকিছুরই একটা মানে ক্ষতি করে। তাহলে সেটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। এটা এই খবরটা কিন্তু তোমরা যতটা পরিমাণে পারবে সবার কাছে শেয়ার করে দাও। দিদিভাই কেমন আছো আগে সেটা বলো।
বাবা ভালো আছি গো ভাই।
দিদিভাই তোমার নামটা কি?
আমার নাম শুক্লা কর্মকার,
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা বেহালায়।
আচ্ছা, তুমি এইখানে এসছো তাই তো?
হুম।
কি কারণে এসছো সেটা বলো।
অ্যাকচুয়ালি আমি এখানে শুনেছি, মানে ইউটিউবে কিছু ভিডিও প্রচার হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে এটা এই তিন দিন তিন দিন হয়ে গেছে।
মানে সেটা কবে হয়েছে তাও? তিন দিন হয়ে গেছে তাই?
তো সব সেক্ষেত্রে আমি দেখেছি পরশুদিন, কালকে আমার আসা হয়নি। তো এটা সত্যিই কি পুজো হচ্ছে না বলে যে একটা ইয়ে হয়েছিল, সেই জিনিসটা হচ্ছে কিনা সেটাই জানার জন্য আমরা মানে আমি এসছি, ছুটে এসছি এখানে। তো এখানে এসে দেখলাম না, যথারীতি পুজোর সমস্ত কিছুই রয়েছে, পুজো হচ্ছে।
পুজো হচ্ছে তাই তো?
হ্যাঁ, পুজো হচ্ছে।
তাহলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা আমরা দেখেছি যে পুজো হচ্ছে না বা বড় দুর্গাকে ভেঙে দেওয়া হচ্ছে, নামিয়ে দেওয়া হচ্ছে।
না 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 না, এটা সম্পূর্ণই ভুল কথা। কোনো মানে এটা উঠিয়েছিল ওটা সেট করার জন্য তারা উঠিয়েছিল, এবার সেট করাতে সেটাকে আরো কিছু কাজকর্ম রয়েছে, সেগুলোকে নিচে নামিয়ে আবার ঠিক করেছে। আর এটা উঠাবে সেটাও দেরি আছে, আসলে এখনো পুজোর এখনো কিছুদিন বাকি রয়েছে। আর এটা রয়েছে না পুরো একটা খোলা জায়গার উপরে রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এত তাড়াতাড়ি উপরে উঠানোটাও ঠিক হবে না, বিপজ্জনক হতে পারে। আর এত পরিশ্রম করে যদি তার একটা কিছু খুঁত হয়ে যায়, আবার তৈরি করাটাও তখন মানে ক্রিটিক্যাল হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওরা নামিয়েছে, নামিয়ে আবার নিচ থেকে সেট করে ঠিক টাইম মতন উঠিয়ে দেবে, কিন্তু পুজো হবে।
আচ্ছা, তাহলে মানে যারা এই খবরটা রটিয়েছে যে বড় দুর্গাকে ভেঙে ফেলা হচ্ছে বা পুজো বন্ধ হয়ে গেছে, তারা কি কারণে করেছে এটা আপনার কি মনে হচ্ছে?
না, কারণে করেছে আমি তাদের দোষও দেব না, কেননা কারণ সেটাই হচ্ছে যে মানুষ যখন যেটা শোনে সেটা শুনে সেই ভিত্তিতে আসে।
আচ্ছা। হুম।
তা সেই মুহূর্তে হয়েছিলটা কি, যেহেতু একটা এখানে একটা ভয় রয়েই গেছে, যেহেতু গেল বছর পুজোটা হয়নি, তো সেটা কিন্তু একটা ভয় রয়েই গেছে।
ঠিক হুম হুম
সেই ভয়ের কারণেই কিন্তু মানে ওরা ভেবেছিল যে এটা নামিয়েছে, প্রশাসনের লোকজন এসছে, তো মনে হয় গ্রামবাসীরা ভাবলো যে এটা বোধহয় তাহলে কি আবার এবছরও বন্ধ হয়ে যাবে। ওদের মনে একটা দুঃখ হলো যে একটা আমরা এরকম একটা অজ গ্রামের ভেতরে থাকি, আমাদের এখানে এত বড় একটা জিনিস হচ্ছে, তো এই জিনিসটা যে প্রত্যেক বছর আমাদের বন্ধ হয়ে যাবে, তো সেটা নিয়েই তারা হোড়ম দোড়ম চিল্লামিল্লি করেছে।
হুম হ্যাঁ।
এবার বুঝতে পারেনি যে এ করে, এবার এইটাকেই একটা বড় ইস্যু করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিল, পুজো হচ্ছে না, ভেঙে ফেলছে, আপনারা কি কি করছেন, এই যে একটা ব্যাপারটা, এটাই আর কিছুই না।
আচ্ছা। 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 আচ্ছা।
আসল কথা হলো পরে জানতে পারা গেল যে কিছুই না, এটা ওরা উপরে উঠাচ্ছিল, নামাচ্ছে, এইসব নিয়েই হচ্ছে, কিন্তু পুজো হচ্ছে।
আচ্ছা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ যে আয়রনিক স্ট্রাকচারে বিশ্বের সব থেকে বড় দুর্গাকে যে দাঁড় করানো হচ্ছে, তার ঠিক সামনেই এই বড় দুর্গার একটা পোস্টার রয়েছে। মানে বড় দুর্গাকে কিভাবে দাঁড় করানো হবে তার কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এখানে কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ একেবারে থাকবে বিশ্বের সবথেকে বড় দুর্গা, আর তার ঠিক বাঁ দিকে থাকবে সরস্বতী, আর তার ঠিক ডান দিকে থাকবে লক্ষ্মী ঠাকুর, আর সেই লক্ষ্মী ঠাকুরের পাশে থাকবে গণেশ ঠাকুর, আর সরস্বতী ঠাকুরের পাশে থাকবে কার্তিক ঠাকুর। আর বিশ্বের সবথেকে বড় দুর্গার নিচে থাকবে অসুর এবং বড় দুর্গার যে বাহন সিংহ। পুরো যেভাবে এখানে দেখতে পাচ্ছ সাজানো রয়েছে, ঠিক সেইভাবেই বড় দুর্গাকে কিন্তু এখানে দাঁড় করানো হবে। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম এখানে যদি কেউ দোকান দিতে চায় বা কোনো রকম স্পন্সরশিপের জন্য কিন্তু এখানে যোগাযোগ করতে পারে, সেই কারণে কিন্তু এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তাই তোমরা কেউ যদি এখানে দোকান দিতে চাও বা স্পন্সরশিপের জন্য এখানে যোগাযোগ করতে চাও, তোমরা এখানে ফোন করতে পারো। এখানে দেখতে পাচ্ছ তিনখানা ফোন নাম্বার রয়েছে, তোমরা চাইলে ভিডিওটা একটু পজ করে তোমরা এই নাম্বারগুলো নোট করে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ ঠিকানা লেখা রয়েছে, আর ক্লাবের নাম কি সেটাও তোমাদের বলে দিয়েছি, তাও আবার বলে দিচ্ছি। ক্লাবের নাম কামালপুর অভিযান সংঘ, আর স্থান কামালপুর, পূর্ব নপাড়া, রানাঘাট, নদিয়া। এবার তোমাদের আমি বলে দিই, তোমরা যদি কলকাতা থেকে এইখানে আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে। তোমরা কলকাতা থেকে আসতে চাইলে তোমরা ডাইরেক্ট শিয়ালদা থেকে মানে গেদে লোকাল, নালে রানাঘাট, না হলে শান্তিপুর, নালে কৃষ্ণনগর, নালে লালগোলা, এই সব লোকালে যে কোনো লোকালের ট্রেন ধরে তোমরা চলে আসো রানাঘাট স্টেশনে। তারপর রানাঘাট স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা দেখতে পাবে একটা ওভারব্রিজ রয়েছে, সেই ওভারব্রিজ থেকে নেমে তোমরা একটুখানি হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে অটো স্ট্যান্ড। সেই অটো স্ট্যান্ডের ওখান থেকে মাত্র তিরিশ টাকা ভাড়া দিলেই তোমরা কিন্তু এই কামালপুরের এই মাঠের একদম সামনে যে রাস্তা রয়েছে, হ্যাঁ বন্ধুরা ওই যে রাস্তা, ঠিক সেই রাস্তার ওখানে নেমে যাবে। আর রাস্তার একদম পাশেই তোমরা কিন্তু এই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে স্ট্রাকচার সেটা কিন্তু তোমরা দেখতে পাবে।